কার প্রশ্ন ভাই এবং খুবই দরকারি প্রশ্ন এই প্রশ্নটা অনেকেই করেন যে হুজুর ওয়াজ করে আবার দর্শকদেরকে জিজ্ঞাসা করেন বলেন ঠিক কিনা দর্শকরাই যদি ঠিকবে ঠিক ঠিক করে দেয় তাহলে হুজুরের দরকারটা কি এই যে আবার ঠিক বললেন যাই হোক ভাই দেখেন উপস্থিত শ্রোতাদেরকে মাঝে মধ্যে তাদের আগ্রহ এবং অ্যাটেনশন তাদের মধ্যে সৃষ্টি করবার জন্য মনোযোগকে নিবদ্ধ করবার জন্য এরকম প্রশ্ন রাখা জায়জ আছে এটা ঠিক কিনা বা এরকম আছে কি না এরকম জিজ্ঞেস করা জায়জ আছে প্রমাণ আল্লাহরবুল আলমিন কোরআনে কেরিমে বহু জায়গায় মানুষকে জিজ্ঞাসা করেছেন আল্লাহ কি সকল শাসকদের শ্রেষ্ঠ বড় শাসক নন এটা কি আল্লাহ জিজ্ঞাসা করছেন না তাহলে আল্লাহ জিজ্ঞাসা করলেন কেন আল্লাহ জিজ্ঞাসা করেছেন এর মানে কি আল্লাহ জানেন না না আল্লাহ তো অবশ্যই জানেন মানুষকে জিজ্ঞাসা করেছেন কারণ জিজ্ঞাসা করে তার উত্তর দেওয়া এটার মাধ্যমে মানুষের মধ্যে আগ্রহ অনেক সময় বাড়ে আর তাছাড়া মানুষকেও তার মনোযোগকে আকৃষ্ট করা হয় আমাদের প্রিয় নবী সাল্লা সাল্লাম প্রায় সময় তার মজলিসে সাহাবিদেরকে জিজ্ঞাসা করতেন বিভিন্ন প্রশ্ন তখন সাহাবিরা বলতেন আল্লাহ না জানা থাকলে বলতেন এ বিষয়ে আল্লাহ এবং তার রাসুল ভালো জানেন তাহলে এই যে নবীজি প্রশ্ন করে সাহাবিদের আগ্রহ তৈরি করতেন এরপরে বলতেন অতএব ঠিক কি না আছে কি না এটার উত্তর কি এ ধরনের প্রশ্ন শ্রোতাদের কাছে রাখা এটা কোনো অন্যায় বা ভুল কিছু না